নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi, Pabna. আমি আজকে এসেছি 6.2-এর 20-এর ক ও খ নং প্রশ্নের সমাধান নিয়ে। তো আমরা আসি ক নম্বর প্রশ্নে কি বলছে দেখো, এক্স প্লাস ওয়াই সমান 6, এক্স মাইনাস ওয়াই সমান 2, এদের লেখের সাহায্যে সমাধান করতে হবে। দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান 6 এক নম্বর সমীকরণ এবং এক্স মাইনাস ওয়াই সমান 2 দুই নম্বর সমীকরণ। আমরা লেখচিত্র করার আগে একটা কাজ করে নিই, আমরা এক্স এর মান বের করে নেবো যাতে দুইটা সমীকরণই আমরা বসাতে পারি। তো এখানে কি আছে দেখো, এক্স প্লাস ওয়াই সমান 6, এক্স মাইনাস ওয়াই সমান 2। এই ওয়াই কেটে গেলে 2x সমান কত হয়, 6 আর 2 8। তাহলে এক্স সমান কত হয়, 8কে 2 দিয়ে ভাগ দিলে কত হয় 4। এইটা আমরা রাপে করে নেব, এটাকে রাপে করে নিয়ে আমরা দুইটা সমীকরণই বসাবো একটা সময় আসলে, এটা খাতায় করার কোনো প্রয়োজন নেই। তো আমরা এক নং থেকে পাই দেখো কি, ওয়াই সমান 6 মাইনাস এক্স, ওয়াই সমান 6 মাইনাস এক্স। এখন এ সম্পর্ক থেকে লেখের কয়েকটি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করি। দেখো আমরা যদি এক্স সমান 1 ধরি তাহলে ওয়াই সমান কত হয়, 6 মাইনাস 1 5, এদিকে 1 ধরলে ওয়াই সমান 5। তারপরে এক্স সমান যদি 2 ধরি তাহলে 6 বিয়োগ 2 কত হয় 4, 4। এরপর আমাদের এক্স এর মান 4 পাইছি না, এই 4 বসাবো, 4 বসালে কত হয় এক্স 6 মাইনাস 4 মানে 2। 2 নং থেকে পাই দেখো, 2 নং কি দেখো এক্স মাইনাস ওয়াই সমান 2, তাহলে এক্স মাইনাস 2 সমান ওয়াই, আমরা দেখি এক্স মাইনাস 2 সমান ওয়াই, তাহলে ওয়াই সমান এক্স মাইনাস 2। আমরা এই সম্পর্ক থেকে লেখের কয়েকটি বিন্দু স্থানাঙ্ক নির্ণয় করি। দেখো এক্স বাই ওয়াই, এক্স সমান কত 2 ধরি, দেখো 2 মাইনাস 2 মানে কত 0। তারপর যদি 3 ধরি, 3 মাইনাস 2 সমান কত 1। তারপরে আমার পাওয়া মান কত 4, 4 যদি 4 মাইনাস 2 তাহলে কত হয় 2। এখন এক্স ও এক্স ডটকে এক্স অক্ষ, ওয়াই ও ওয়াই ডটকে ওয়াই অক্ষ এবং ওকে মূল বিন্দু ধরে ছক কাগজের ক্ষুদ্রতম বর্গের এক বাহুর দৈর্ঘ্যের সমান একক নিয়ে 1 5, আমার বিন্দুগুলো কি 1 5 2 4 4 2, তার মানে 1 5 2 4 ও 4 2 বিন্দুগুলো ছক কাগজে স্থাপন করি। বিন্দুগুলো যোগ করে উভয় দিকে বর্ধিত করা একটি সরলরেখা পাওয়া গেল। এটি এক্স প্লাস ওয়াই সমান 6 সমীকরণেরটির লেখো। এটি কি এক্স প্লাস ওয়াই সমান 6 সমীকরণটির লেখো। আসি আমরা এবার লেখচিত্র আঁকাবো।
এটা এক্স ও এক্স ড্যাশ, ওয়াই ও ওয়াই ড্যাশ। আমার বিন্দুগুলো কী কী ছিল দেখো, 1 5 2 4 4 2। 1 5 যদি নিতে যাই দেখো, এই যে 1 1 2 3 4 5, 1 5, এরপর কত 2 4, তাহলে 1 2 1 2 3 4, এরপর কত হলো 2 4, এরপর কত 4 2, এই 4 1 2 4 2। এই যে বিন্দুগুলো স্থাপন করলাম, যে 1 5 2 4 4 2 বিন্দুগুলো স্থাপন করে এদের যোগ করে উভয় দিকে বর্ধিত করি, এই যোগ করে দিলাম, যোগ করে উভয় দিকে বর্ধিত করে কি পাওয়া গেল, একটা সরলরেখা পাওয়া গেল। আবার দেখো যে আবার 2 0 3 1 ও 4 2 বিন্দুগুলো ছক কাগজে স্থাপন করি, বিন্দুগুলো যোগ করে বর্ধিত করায় আরও একটি সরলরেখা পাওয়া গেল। এটি x minus y equal to 2 সমীকরণে লেখো। আসি কোন কোন বিন্দুগুলো স্থাপন করতে হবে দেখো, 2 0, তাহলে এই 1 2 এই 0 2 0 হলো, হ্যাঁ। তারপর 3 1, এই 3 কত 3 1। এখন আর 4 2 তো বসানোই আছে, এগুলো যোগ করে উভয় দিকে বর্ধিত করে দিলাম। এরা কি বিন্দুতে সেট করলো, P 4 2 বিন্দুতে সেট করলো। এরা কি P 4 2 বিন্দুতে সেট করলো। আসি আমরা দেখো তাহলে কি হলো যে এই সরলরেখাটি পূর্বের সরলরেখাকে P 4 2 বিন্দুতে সেট করে। পি বিন্দু, আমি আবার পড়ছি, এই সরলরেখাটি পূর্বের সরলরেখাকে P 4 2 বিন্দুতে ছেদ করে। পি বিন্দু উভয় সরলরেখার সাধারণ বিন্দু। লেখ থেকে দেখা যায় পি বিন্দুর ভুজ 4 এবং কোটি 2, সুতরাং নির্ণয় সমাধান 4, 2। এই গেল দুইয়ের ক নম্বর অঙ্ক। এবার খ নম্বর অঙ্কে আসি। দেখো খ নম্বর অঙ্কে কি বলছে, এক্স প্লাস 4y সমান 11 আর 4x minus Y সমান 10। 20-এর খ নম্বর দেখো, এক্স প্লাস 4y সমান 11 এবং 4x minus Y সমান 10। এক্স প্লাস 4y সমান 11 এক নম্বর সমীকরণ, 4x minus Y সমান 10 দুই নম্বর সমীকরণ। আমরা এখানে যদি দেখো দুই নম্বর সমীকরণকে যদি 4 দিয়ে গুণ করি, হ্যাঁ, তাহলে 4y 4y কেটে যাবে। তাহলে লিখি 1 যোগ 2 গুণন 4, তাহলে কী হয় এক্স প্লাস 4y সমান 11 আর 4 4 16x minus 4y সমান 40। এই 4y 4y কেটে গেল, 16 আর 1 কত 17x, 17x সমান 40 আর 11 কত 51, 40 আর 11 51। তাহলে এক্স সমান কত, 51কে 17 ভাগ দিলে এক্স সমান কত হয় 3 হয়। আমরা এই 3 মানটা কমন মান হিসাবে ব্যবহার করব। 1 থেকে পাই দেখো 4y সমান ফোর ওয়াই সমান 11 মাইনাস এক্স, 11 মাইনাস এক্স, দেখো 11 মাইনাস, তাহলে ওয়াই সমান কি 11 মাইনাস এক্স বাই 4। এখন এক্স সমান যদি -1 নেই, তাহলে -1 মাইনাস গুণ করলে কি হয় +1, তাহলে 11 আর একে কত হয় 12, 12কে 4 দিয়ে ভাগ করলে কত হয় 3। এক্স সমান যদি 3 নেই, তাহলে 11 ভিতর 3 বিয়োগ দিলে কত হয় 8, 8কে 4 দিয়ে ভাগ দিলে কত হয় 2। এক্স সমান যদি আমি 7 নিই, 11 ভেতর 7 বিয়োগ দিলে কত হয় 4, 4 আর 4 কেটে গেলে কত হয় 1। এগুলো একটা ছকের ভিতর মান পাইলাম। এবার 2 থেকে পাই, দেখো 2 নম্বর সমীকরণ কত ছিল 4x minus Y সমান 10, তাহলে 4x minus 10 সমান সমান ওয়াই, তাহলে ওয়াই সমান 4x minus 10। এবার আমরা মান বসাবো, এক্স সমান যদি 3 ধরি, দেখো 3 4 12, 12-র ভিতর থেকে 10 বাদ দিলে কত 2, 4 যদি ধরি 4 4 16, 16-র ভিতর থেকে 10 বাদ দিলে কত 6, যদি 2 ধরি তাহলে 4 দুগুণ 8, 8 সাথে কত হলে 10 পাবো 2, এখানে মাইনাস চিহ্ন বসবে, তাহলে 2 মাইনাস 2। এই যে এক্স ও এক্স ড্যাশকে এক্স অক্ষ, ওয়াই ও ওয়াই ড্যাশকে ওয়াই অক্ষ এবং ওকে মূলবিন্দু ধরে ছক কাগজের ক্ষুদ্রতম বর্গের এক বাহু দৈর্ঘ্যের সমান একক নিয়ে আমরা কি কি করলাম যে -1 3 3 2 7 1 বিন্দুগুলো ছক কাগজে স্থাপন করি, বিন্দুগুলো যোগ করে উভয় দিকে বর্ধিত করা একটি সরলরেখা পাওয়া গেল। এটি এক্স প্লাস 4y সমান 11 সমীকরণের লিখো। এক্স ও এক্স ড্যাশ ওয়াই ও ওয়াই ড্যাশ -1 3, তাহলে -1 আসলে এই যে বাম দিকে -1 আর 3 হচ্ছে উপর দিকে 1 2 3, এটা কি হলো -1 3, তারপরে কত 3 2, তাহলে 1 2 3 1 2, এই 3 2, তারপরে কত 7 1, এই যে 5 6 7 আর এই 1 7 1, এগুলো কি করবো যোগ করব, যোগ করে উভয় দিকে বর্ধিত করব। এটা গেল।
এটা হলো ১ নং সমীকরণের লেখ।
এবার দেখো আবার কোন কোন বিন্দু স্থাপন করলাম, দেখো 3 2 4 6 2 -2 বিন্দুগুলো ছক কাগজে স্থাপন করে বিন্দুগুলো যোগ করে উভয় দিকে বর্ধিত করায় আরও একটি সরলরেখা পাওয়া গেল। এটি 4x minus y is equal to 10 সমীকরণে লেখো। এই সরলরেখাটি পূর্বের সরলরেখাকে P32 বিন্দুতে ছেদ করলো। আমরা দেখি P32 বিন্দুতে ছেদ করে কিনা। তাহলে আমার দেখো সমীকরণ কি 3 2, এই 3 2 বসানো আছে, তারপর 4 6, এই 4 এই 5 আর একে এটা 4 6, তারপরে কত 2 মাইনাস 2, তাহলে 1 2 এই মাইনাস টু। এবার এগুলোকে যোগ করে দিলাম, যোগ করে কি করলাম, উভয় দিকে বর্ধিত করলাম। এই বিন্দুটা কত ছিল? 2 মাইনাস 2। তাহলে এটা কি বিন্দুতে? পি বিন্দুতে ছেদ করলো। পি কত? 3 2 বিন্দুতে ছেদ করছে। তা আমরা বলি দেখো পি, যে পি বিন্দুটি উভয় সরলরেখার সাধারণ বিন্দু। পি বিন্দুর ভুজ 3 এবং কোটি 2। পি বিন্দুর ভুজ 3 এবং কোটি 2। নির্ণয় সমাধান x, y is equal to 3, 2। এই ছিল খ নম্বর পর্যন্ত প্রশ্নের সমাধান। তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।